বলেছিলাম সাতরঙ্গ দুপুর এলে নেব তোমার সঙ্গ, এপারেতে একলা আমি, ও পারেতে বঙ্গ। সঙ্গে আছে স্মৃতিগাঁথা ফেলে আসার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বানের ভেতর রাজার ছেলে ভাসতে ভাসতে যায়, দুকুল বেয়ে জলের খেলা ছোট্ট ডিঙি নাই। বেদের মেয়ে একলা চলে রাঙা মুখে পান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। নদের ভেতর দুজন ছিল, দেখতে পেল মুখ, সম্মুখ দিয়ে এগিয়ে এসে মিলন হলো বুক। গোলাপ মতো তুলে নিল রাজপুত্রের প্রাণ, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। রাজার ছেলে বললে হঠাৎ, কি জানি কি দুঃখে তুললে তুমি আমায় আজি, ছিলাম অতি সুখে। ভুলেই ছিলাম তাহার কথা সকল অভিজ্ঞান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বেদের মেয়ের মাথা নিচু, চুলের পরে ফুল, রাজার ছেলে দেখতে পেয়ে ভাঙল তাহার ভুল। কালো মানিক জলের ওপর হাওয়ায় ভাসমান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বলেছিলাম সাতরঙ্গ দুপুর এলে নেব তোমার সঙ্গ, এপারেতে একলা আমি, ও পারেতে বঙ্গ। সঙ্গে আছে স্মৃতিগাঁথা ফেলে আসার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।